ভাইরে, এই জন্য প্রবাসে থেকে এক রেকর্ড করে ফেলেছি, যে রেকর্ড কেউ এখনো করতে পারে না, একদিনে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ। এখন অনেকে বলবে, "ভাই, একদিনে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ কীভাবে পেয়েছেন?" তো আজকে আপনাদেরকে আমি এই কথাগুলাই বলবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আমি স্টেপ বাই স্টেপ শর্টকাটে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাও কিন্তু আমার আইডিতে দেখেন ওয়ার্নিং আছে, তারপরও সমস্যা থাকার কারণে আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পেয়ে গেছি। ভাই, এখন অনেকে বলবে 2025-এর নিউ আপডেট মনে হয় সবাইকে দিয়ে দিতেছে, সেজন্য আপনি পাইছেন। না ভাই, আমি কিন্তু সেভাবে পাই নাই। আমি কিন্তু ভাই আজকে থেকে 16 মাস আগে add on reel set up পাইছিলাম, যেটা ফেসবুকে 16 মাস কাজ করার পরে পেয়েছি। তারপরে কিন্তু আবার 8 মাস পরে আজকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছি। তা আপনার 16 মাস আর এখানে 8 মাস, ওই দুইটা মিলে কিন্তু আমার 2 বছর পর আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাইছি। তো আপনাদেরকে বলবো ভাই, সবই সম্ভব ফেসবুকে, অসম্ভবের কিছু নাই। আপনি চেষ্টা করবেন, তাহলে আপনি কিন্তু পরিশ্রম করবেন, পরিশ্রমের ফল পাইবেন। তো কথাগুলো না বাড়িয়ে আমি মূল কথায় যাইতেছি। তো আপনার ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে, তাহলে অন্য একটি ভাইকে শেয়ার করে দিবেন, যাতে সে দেখে অন্য কিছু শিখতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু গতকালকে রাত্রে আমার যে অ্যাকাউন্ট আমি চেক করছি, অ্যাকাউন্টটা চেক করার পরে কিন্তু আমি এখানে দেখতে পাই যে আমার যে একই ক্যাটাগরি ভিডিও, একই ধরনের ভিডিও দুই তিনটা ছিল, ওইটা আমি ডিলিট করে দিই। তারপর অন্যের কিছু কন্টেন্ট ছিল, ওই কন্টেন্টগুলো আমি ডিলিট করে দিই। তো ডিলিট করে দেওয়ার পর আমার কি হয়েছে, তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমি আলহামদুলিল্লাহ সোনার হরিণ পেয়ে গেছি। তো কি বলবো, ফেসবুক টিমকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি যদি ওইগুলো যদি রিমুভ করে দিতাম, তাহলে আমি আর আগেই ভাই এটা পেয়ে যেতাম, ঠিক আছে? তো এটা এই জন্যই ভাই, আমি গতকালকে রাত্রে ওইটি সমাধান করছি, সকালবেলা পেয়ে গেছি, যার কারণে এটাকে আমি বলা হয়েছে যে একদিনে সেট আপ পেয়ে গেছি, ঠিক আছে ভাই? আপনারা যদি পাইতে চান তাহলে অবশ্যই কিন্তু কাজ করতে হবে। আবার ভাববেন না যে 2025-এর নিউ আপডেট আপনাদেরকে এমনি দিয়ে দিবে। ভাই, আমি কিন্তু নিয়মিত কন্টিনিউ কিন্তু ফেসবুকে রিলস ভিডিও, ফটো, টেক্সট, তারপর কিন্তু লং ভিডিও আপলোড দিয়ে যাওয়ার পরে কিন্তু ফেসবুক টিম কিন্তু আমার ওইগুলো কিন্তু যাচাই বাছাই করছে। যাচাই করার পরে দেখছে না আমি পাওয়ার যোগ্য। তারপর কিন্তু আমাকে দুইবার ইনস্ট্রিম অ্যাড সেট আপ দিয়েছিল। তো এইগুলা যেহেতু এনেবল নাই, সেজন্য আমি করতে পারি না। আমি কিন্তু ধৈর্য ধরে বসে আছি। তারপর কিন্তু আমার আইডিতে কিন্তু রিচ একেবারে ডাউন হয়ে গেছে। তারপর আমি কন্টিনিউ কাজ চালিয়ে যাইতেছি। যাওয়ার পরে কিন্তু ফেসবুক টিম আমার ওই সমাধানগুলো করার পরে আজকে কিন্তু তারা আমাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দিছে। আমি বলবো ভাই, আপনারা যারা এখনও পান নাই, আপনাদের আইডিটা গিয়ে চেক করে আসেন। যদি আপনাদের আইডিতে কোনো প্রকার অন্য মানুষের কন্টেন্ট থাকে, ওইটা ডিলিট করে দেন, তাতে সমস্যা হবে না। আর আপনার আইডিতে যদি একই ধরনের ভিডিও যদি দুই তিনটা আপনি আপলোড দিয়ে রাখেন, তাহলে একটা রাখবেন, দুই তিনটা ডিলিট করে ফেলবেন, ঠিক আছে? তাহলে দেওয়ার পরে যদি আপনার ওইটা যদি ফেসবুকের কাছে মনে হয় যে আপনি এখন পাওয়ার উপযুক্ত, তাহলে কিন্তু তারা মানে আপনার 24 ঘন্টা লেট করবে না, আপনাকে এটা দিয়ে দিবে, ঠিক আছে? তো আমি মনে করি যে আপনারা সবসময় ফেসবুকে অর্গানিক নিজের অরিজিনাল ভয়েসগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন দ্রুত পেয়ে যাবেন। ভাই, ওই সেট আপটার ভিতরে কিন্তু পাঁচটা সেট আপ আছে। আপনি ফটো আপলোড দিলেও কিন্তু আপনি ইনকাম পাবেন, টেক্সট দিলেও ইনকাম পাবেন, তারপরে দেখা গেছে লং ভিডিওতেও পাবেন, অ্যাড অন রিলসতেও পাবেন, তারপর কিন্তু আপনি লাইভ করলেও পাবেন। তো সেই জন্যই বলবো ভাই, এটা কে বা না চাই, সবাই চাই ফেসবুকে ভাই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি ভিডিওটা দেখে আপনাদের উপকার হয়ে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য একটি ভাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম।